বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও খুবই চমৎকার একটি জায়গা নিয়ে আসলাম। এটার লোকেশন হলো দক্ষিণ শিলমান্দি ১ নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এখানে রয়েছে ৩ শতাংশ জায়গা। এই ৩ শতাংশ জায়গাটি একদম স্কোয়ার আছে। যারা নিবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই ৩ শতাংশ জায়গাটি পিলার করে তারপর গুনার তার দিয়ে বাউন্ডারি করা হয়েছে এবং পাশে আছে মসজিদ এবং মাদ্রাসা। দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদ, পিছনটা কিন্তু নতুন করে নির্মাণ করা হচ্ছে। এই ৩ শতাংশ জমিটিতে আসার জন্য রাস্তা পাবেন ৫ ফুট, একদম ঝামেলাবিহীন। এই জমিটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এবার লাস্টে যে ব্যানারটি দেখিয়ে দিব, ওই ব্যানার থেকে আপনারা নাম্বারটি নিয়ে তারপর মালিকের সাথে সরাসরি কথা বলবেন। এই যে দেখা আছে, এই জমি বিক্রি করা হবে, মালিক মোহাম্মদ ইসমাইল হোসেন। এই জমিটির মালিক হলো ইসমাইল হোসেন। এখানে জমির পরিমাণ আছে ৩ শতাংশ এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। যারা নেবেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করার দরকার নেই। এবং রাস্তা হলো এখান থেকে পাবেন ৫ ফুট, জমিনে আসার জন্য ৫ ফুট রাস্তা পাবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ মালিকের সাথে কথা বলবেন।